সেচের জল দেওয়ার জন্য এগিয়ে এসে রাজ্য সরকারের কাছে প্রস্তাব রেখেছে, তখন রাজ্য সরকার নবান্ন থেকে জেলা শাসক এবং ডিভিশনাল কমিশনারকে এই সেচ ব্যবস্থা তৈরি, অর্থাৎ কোন ফসলের জন্য জল, তার একটা ক্যালেন্ডার হয়, কোন জেলার জন্য কখন সেচের জল দেওয়া হবে, তা নিতে অস্বীকার করছে বা এখনো পর্যন্ত ডিভিসি কে কোনো কিছু জানায়নি। এর ফল কি হতে পারে? ডিভিসি যেমন প্রতিদিন রাজ্য সরকারকে তিনশো থেকে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ যেমন দেয়, তার জন্য রাজ্য সরকার ডিভিসি কে পয়সা দেয়, টাকা দেয়, বিদ্যুৎ কিনে নিতে হয়। একইভাবে সেচের জলও ডিভিসি রাজ্য সরকারকে বিক্রি করে। তার ফলে ডিভিসির আর্থিক ক্ষতি হবে, কারণ এই পুরো দামোদর ভ্যালি কর্পোরেশনের প্ল্যানিং যা হয়েছিল তার অববাহিকায় সেচের জল এবং সেচের জল থেকে তা বিক্রি করে যে অর্থ, সে অর্থ ডিভিসির কোষাগারে যাবে, সে তো একটা বিষয়। কিন্তু এই জল ডিভিসির বাঁধে যদি থেকে যায়, আপনারা জানেন যে বাঁধ, ড্যাম এবং ব্যারাজ সিস্টেমের মূল লক্ষ্য কি? ড্যাম এবং ব্যারাজ সিস্টেমের মূল লক্ষ্য বর্ষার জল ধরে রাখা, বর্ষার জল, অতিরিক্ত জল ধরে রেখে গ্রীষ্মে খরার সময় সেচের ব্যবস্থা করা। তাহলে যে জল ধরা আছে সেই জল যদি সেচের জন্য ছেড়ে দেওয়া না যায়, তাহলে ডিভিসির যে সিস্টেম, অর্থাৎ ব্যারাজ এবং ড্যামগুলিতে সেই জল থেকে যাবে। আমরা জানি যে প্রতি বছর অতিরিক্ত বৃষ্টিপাতের পর ঠিক পুজোর আগে আগে আগস্ট থেকে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে বন্যা হয়, কিন্তু ডিভিসির বাঁধে যদি জল থেকে যায়, সেচের জন্য যদি না দেওয়া যায়, তাহলে হয় এক অপরিকল্পিতভাবে জল ছেড়ে দিতে হবে, অথবা বাঁধে যদি জল থেকে যায়, সামনের বছর পঁচিশে আর্লি মনসুনে বৃষ্টি শুরু হলে ঝাড়খণ্ড বা কোথাও সে অতিরিক্ত জল এসে দুই দুইবার বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। একবার আর্লি মনসুনে, কারণ উপায় নেই, অতিরিক্ত জল তো বাঁধ ধরে রাখতে পারবে না, বাঁধের বিস্ফোরণ হবে। শুরুতেই তাহলে বর্ষার শুরুতে জুন জুলাই মাসে একবার জল ছেড়ে দিতে হবে, আবার অতিরিক্ত বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাতের ফলে পরপর নিম্ন চাপের ফলেতে যেমন সেপ্টেম্বর অক্টোবর মাসে আবার বন্যা পরিস্থিতি তৈরি হয় ঝাড়খণ্ডের বৃষ্টির ফলে, দুই দুইবার বন্যাকে আমরা নিমন্ত্রণ দিচ্ছি। এক, এই যে দু লক্ষ একর জমি, এই দু লক্ষ একর জমিতে সেচ সেবনের জন্য ডিভিসির যে প্রস্তাবকে অস্বীকার করে মাননীয়, শুধুমাত্র মাননীয়ার জেদ একদিকে, আর একদিকে এই পাঁচটি জেলার অন্তত পঁচিশ লক্ষ চাষির স্বার্থ আর একদিকে, আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে বলতে চাই যে মাননীয়ার জেদ থেকে বেরিয়ে এসে আপনি তো একটি সরকারি পদে রয়েছেন, আপনার দায়িত্ব সাংবিধানিক দায়িত্ব, আপনি অযথা এই সংকট এবং এই সংঘাতকে না বাড়িয়ে চাষিদের স্বার্থে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, বাঁকুড়া এবং হাওড়ার এক অংশ, এই বৃহৎ অংশের চাষিদের স্বার্থে, যেখানে আমাদের সারা রাজ্যের মূল আলু যে উৎপাদনের জায়গা, আলুতে সেচেরও জানেন আপনারা, এই রবি রবি চাষের যে সেচ, সেই সেচ থেকে এখানে আলু তৈরি হয় হুগলি, বর্ধমান, বাঁকুড়া ইত্যাদি এলাকায়। তাহলে আলু, সর্ষে, গম, সবজি এবং তার সঙ্গে বোরো ধানের জন্য চাষিরা যাতে সেচের জল পায় তার ব্যবস্থা করুন। মাননীয়া জেদের কাছে নতি স্বীকার করে পঁচিশ লক্ষ চাষির পেটে লাথি মারবেন না। সেন্সাস ডেটা অনুযায়ী পশ্চিমবঙ্গের তিয়াত্তর লক্ষ চাষি, কিন্তু পিএম কিষাণ, এই সরকার যে কৃষক বিরোধী, তার ভুরি ভুরি প্রমাণের মধ্যে একটি অন্যতম হচ্ছে পিএম কিষাণ প্রথমে না নিতে অস্বীকার করা। পরবর্তীকালে যখন পিএম কিষাণ রাজ্য সরকার নিতে শুরু করে, তখন এ রাজ্যের তিয়াত্তর লক্ষ চাষির মধ্যে মাত্র বিয়াল্লিশ লক্ষ চাষিকে শংসাপত্র দিতে রাজ্য সরকার সমর্থ হয়। প্রায় তিরিশ লক্ষ চাষি এখনো পিএম কিষাণের বছরে ছ হাজার টাকা পান না। ফলে এই সরকার আদতে কৃষক বিরোধী সরকার, তা আবার প্রমাণ হলো যে মাননীয়ার জেদের কারণে তাদেরকে আমরা সেচ বঞ্চনার কথা দিকে ঠেলে দিচ্ছি। এ তো অমানবিক। আমরা তৃণমূল কংগ্রেসের কাছে জানতে চাই যে আপনার মাননীয়ার সঙ্গে কেন্দ্রীয় প্রতিষ্ঠানের ঝগড়ার কারণে এ রাজ্যের পঁচিশ লক্ষ চাষি সেচের জল পাবে না। যদি সেচের জলই না নেন তাহলে ডিভিসির কাছ থেকে বিদ্যুৎও নেবেন না, যে তিনশো থেকে চারশো মেগাওয়াট বিদ্যুৎ আপনারা নিতে চান সেই বিদ্যুৎও আপনারা নেবেন না বলে ডিভিসি কে জানান, ডিভিসি অন্য রাজ্যে বিদ্যুৎ বিক্রি করবে। এ কেমন সরকার, যে সরকার চাষিদের পেটে লাথি মারার জন্য প্রস্তুতি নেয়? তাই আমরা মুখ্য সচিবকে বলবো যে এই সংঘাত এবং সংকট কাটানোর দায়িত্ব আপনার। যেভাবে প্রতি বছর কৃষি দপ্তর, কৃষি বিপণন দপ্তর, উদ্যান উদ্যান পালন এবং খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর, সেচ দপ্তর তারা পরিকল্পনা করে এই সেচের জল নেওয়ার ব্যবস্থা করেন। এখনো সময় আছে, যদিও আমরা অনেকটা পেছনে চলে গেছি, প্রায় দুই তিন সপ্তাহ পেছনে চলে গেছি পরিকল্পনার আগে। জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে যাতে এই ব্যবস্থা করা যায় সেটা দেখুন, না হলে মাননীয়ার জেদের কারণে রাজ্যের চাষিদের সঙ্গে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন। এবারে আলুর দাম চূড়ান্ত বেড়ে যাওয়ার কারণে আপনাকে আলু রপ্তানি বন্ধ করতে হয়েছে। কোল্ড স্টোরেজ থেকে আপনি আলু ভিন রাজ্যে যেতে দিচ্ছেন না। কিন্তু এইবার যদি সেচের জল না পায় আলু চাষিরা, তাহলে তো আলুর যে বাম্পার উৎপাদন হওয়ার সময়, বর্ষার ধান ভালো হয়েছে এবার, তারা আলু উৎপাদন করতে পারবে না, সর্ষে উৎপাদন করতে পারবে না, পেঁয়াজ উৎপাদন করতে পারবে না, গম উৎপাদন করতে পারবে না, সবজি উৎপাদন করতে পারবে না। ফলে নিত্য প্রয়োজনীয় জিনিস, সবজির দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, সর্ষের দাম হুড়হুড় করে বেড়ে যাবে। তাই রাজ্যের চাষিদের সুরক্ষার জন্য এমন আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না। এবং একই সঙ্গে এই সরকারের যে আসল চরিত্র, এ সরকার কৃষক বিরোধী, চাষি বিরোধী, তা আপনাদেরকে জানানোর জন্যই আজকের এই প্রেস বার্তা ডাকা হয়েছিল।
জগন্নাথ আপনি বললেন যে তিন তিনবার ডিভিসি তরফ থেকে জানানো হয়েছিল, মুখ্য সচিবের কাছে এই চিঠি গিয়েছিল, মুখ্য সচিব এখনো অব্দি কোনো রেসপন্স করেননি।
আমাদের কাছে যে খবর আছে যে সেচ দপ্তর থেকে জেলা শাসক এবং ডিভিশনাল কমিশনার এবং মুখ্য সচিবকে বারবার বলা হয় যে এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাটা একদম মাইক্রো লেভেল থেকে ম্যাক্রো লেভেল পর্যন্ত আসে। ব্লক স্তরে পরিকল্পনা করতে হয়, জেলা স্তরে হয়, তারপর ডিভিশনাল কমিশনার নিজে বাকি জেলাগুলির সঙ্গে সমন্বয় করেন এবং শেষ শেষে চিফ মুখ্য সচিবের নেতৃত্বে ডিভিআরআরসির যে মিটিং হয় সেখানে একটা চূড়ান্ত পরিকল্পনার পর রাজ্য সরকার তাদের ইন্ডেন্ট বা দাবিপত্র যে আমাদের কোন সপ্তাহে কত জল নেওয়ার যে একটা সূচি বা ক্যালেন্ডার ডিভিসি কে পাঠায়। ডিভিসি সেই মতো তাদের ক্যানেল সিস্টেমে জল পাঠায় এবং সেই জল থেকে চাষিরা সেচ নেয়। আমাদের কাছে নির্দিষ্ট খবর আছে ডিভিশনাল কমিশনারকে এ ধরনের মিটিং ডাকতে বাধা দেওয়া হয়েছে এবং কোন জেলায় এখনো পর্যন্ত এই ডিভিসির বোরো এবং রবি মরশুমের সেচ নেওয়ার, সেচের জল নেওয়ার পরিকল্পনা হয়নি।
আপনি যখন আপনি যখন এই কথা বলছেন তখন ফিরহাদ হাকিম তিনি উল্টে ডিভিসির দিকে অভিযোগ করছেন যে গঙ্গা ভাঙন, ড্রেজিং এর সমস্যা, একাধিক অভিযোগ কেন্দ্রের তরফে তিনি করেছেন যে কেন্দ্র দেখছে না, কলকাতা শহর অচিরেই ধ্বংস হয়ে যেতে পারে।
গঙ্গা ভাঙন নিয়ে
অন্যদিকে পোর্ট ট্রাস্টের যে তথ্য আমাদের কাছে রয়েছে, পোর্ট ট্রাস্ট ইতিমধ্যেই কাজ শুরু করেছে, ফাইল পাঠিয়েছে, ফাইল পার্সু হয়েছে। রাজ্যের তরফ থেকে তাহলে এই ধরনের কথা বারবার করে আসছে কেন?
ফিরহাদ হাকিমের সম্ভবত মস্তিষ্কের কোষগুলি ঠিকমতো কাজ করছে না। দামোদর ভ্যালি কর্পোরেশনের সঙ্গে গঙ্গা ভাঙনের কোনো সম্পর্ক নেই। গঙ্গা ভাঙন যে প্রান্তে হয়, মালদা, মুর্শিদাবাদ এই এলাকাতে, সেখানে গঙ্গা ভাঙনের ভাঙনের নির্দিষ্ট প্রকল্পে কেন্দ্রীয় সরকার সেচ দপ্তরকে, রাজ্যের সেচ দপ্তরকে টাকা দেয়। কেন্দ্র সরকার সরাসরি এসে গঙ্গা ভাঙন ভাঙন রোধ করে না। তাই ফিরহাদ হাকিমের এই প্রশ্ন রাজ্যের সেচ মন্ত্রীকে করা উচিত যে প্রতি বছর আপনার সেচ দপ্তর যে গঙ্গা ভাঙনের টাকা কেন্দ্রের কাছ থেকে নিয়ে গঙ্গার পাড়ে বোল্ডার ফেলে, এই বোল্ডার কোন হাঙরে খেয়ে যায়?
আপনি যে ডেটা দিচ্ছেন সেই ডেটা তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে। এমনিতে ডিভিসিতে জল জমে থাকবে, সামনের বর্ষা, এরপর ডিভিসি যদি জল ছাড়ে দক্ষিণবঙ্গের এক বিস্তীর্ণ অংশ ম্যানমেড পরিস্থিতি বন্যা তৈরি হবে।
দেখুন, দু রকমের পরিস্থিতি হবে। এক, পঁচিশ লক্ষ চাষি পাঁচটি জেলায় এবার সেচের জল পাবে না, তারা ভাতে মারা যাবে। আলু, সর্ষে, পেঁয়াজ, গম, মরশুমি সবজির উৎপাদন কমে যাবে। বোরো মরশুমে সেচের জল পাওয়া যাবে না, ফলে খরার ধান বা বোরোর ধান উঠবে না। আর এই বোরোর ধান সম্পূর্ণরূপে সেচ নির্ভর, এই সময় কোনো জল পাওয়া যায় না। চাষিরা অপেক্ষা করে থাকে কবে ডিভিসি জল ছাড়বে বলে। তার ফলে একদিকে চাষিদের ভাতে মারা, উল্টো দিকে ড্যামে ব্যারেজে জল জমে থাকবে এবং সেই জমা জল এক জুনের বর্ষার শুরুতেই অতিরিক্ত ড্যামে জল জমা হলেই ডিভিসি বাধ্য হবে জল ছাড়তে, তাতে বন্যা পরিস্থিতি তৈরি হবে। ফলে খরায় আপনি চাষিদের না খাইয়ে মারছেন এবং তার ফলে অগ্নিমূল্য হবে বাজার পশ্চিমবঙ্গের। আর উল্টো দিকে আবার একবার বর্ষায় সেই চাষিদের ঘরে জল ঢোকানোর ব্যবস্থা করছেন। অর্থাৎ খরায় জল দিচ্ছেন না, আর দুই দুইবার বর্ষা আনার ব্যবস্থা আপনি, বন্যা আনার ব্যবস্থা আপনি করছেন। এটাই হচ্ছে মাননীয়ার মানবিকতা।
বাংলাদেশ ইস্যুতে আসবো, সেটা।
না, ফিরহাদ হাকিম এটাও বলছেন যে নারকেল গাছ, ম্যানগ্রোভ অরণ্য এই সমস্ত প্লান্টেশন করা হবে কারণ কলকাতা ধ্বংসের মুখে, কেন্দ্র তার জন্য দায়ী।
ম্যানগ্রোভ চাষ করেন বন দপ্তর, ম্যানগ্রোভ চাষ হয় সুন্দরবনে। আমি জানি না কলকাতাকে রক্ষা করার জন্য উনি ম্যানগ্রোভ আর নারকেল গাছ কোথায় লাগাবেন। গঙ্গার পাড়ে যদি ম্যানগ্রোভ আর নারকেল গাছ লাগিয়ে কলকাতাকে বাঁচানো যায়, জানি না এই বিজ্ঞান উনি কোথা থেকে আবিষ্কার করছেন, রাজ্যের কোন বিজ্ঞানীরা কথা বলছেন। নিশ্চিত এর মধ্যে দেখুন উনি ভাবছেন হয়তো যে যেভাবে তেত্রিশ শতাংশকে তিপ্পান্ন শতাংশ করার পপুলেশন জিহাদের তত্ত্ব ওনার কাছে আছে, ঠিক একইভাবে হয়তো দেখুন ওনার কাছে এই ম্যানগ্রোভ আর নারকেল গাছ লাগিয়ে কলকাতাকে মানে জলের তলায় যাওয়া থেকে উনি রক্ষা করবেন। হে ভগবান, ভগবান তাকে রক্ষা করবেন।
ইনফোসিস ক্যাম্পাসের উদ্বোধন করবেন এবং মুখ্যমন্ত্রী দাবি করছেন, তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে রাজ্যে বিপুল কর্মসংস্থান হবে, চার হাজারেরও বেশি যুবক যুবতী তারা কর্মসংস্কৃতির মুখ দেখবে।
ইনফোসিসের এই ক্যাম্পাস বা এই জমি দেওয়া হয় বাম আমলের শেষের দিকে। তেরো বছর পর কেন ইনফোসিসকে রাজ্যে আসতে হচ্ছে? কেন শিল্প সহায়ক, শিল্প বান্ধব পরিস্থিতি রাজ্য সরকার তৈরি করতে পারছে না? লক্ষ্য তো ছিল যে যতগুলি বিখ্যাত তথ্য প্রযুক্তি সংস্থা, সবগুলি সংস্থার ক্যাম্পাস কলকাতা শহরে তৈরি হোক, কলকাতা হোক ভারতবর্ষের দ্বিতীয় সিলিকন ভ্যালি। কিন্তু আপনারা জানেন যে প্রতি বছর, এবারও বিজিবিএস আসছে, এবারেও আপনি যদি এখানকার চিহ্নিত সিলিকন ভ্যালিতে যান, দেখবেন সিলিকন ভ্যালিতে গরু ঘুরছে, ঘাস খাচ্ছে।
বলছি ভারতের শত্রু হচ্ছে, যারা ভারতের শত্রু তারা বাংলাদেশে ঘাঁটি নিচ্ছে। সারা বিশ্বের সমীহের কাছে ভারত একটা অন্য জায়গায়। এবার কি ইউনিসকে জবাব দেওয়ার সময় এসছে? মানে
দেখুন, ভারতের বিদেশ মন্ত্রী ঢাকায় গিয়ে ভারতের যাবতীয় উদ্বেগের কথা তদারক সরকারের উপদেষ্টার কাছে জানিয়ে এসছেন, সেদেশের বিদেশ উপদেষ্টার কাছে জানিয়ে এসেছেন। সুস্থির বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ ভারতের জন্য, বাংলাদেশের জন্য এবং উভয় দেশের জন্যই ভালোর ভালোর দিক। কিন্তু বাংলাদেশের সরকার যদি সে দেশের অস্থিরতা কমাতে না পারে, বাংলাদেশের হিন্দু নির্যাতন যদি চলতে থাকে, তাহলে ভারত সরকার এবং ভারতীয় জনতা পার্টি বিবৃতি দিয়ে জানিয়েছে সে দেশের সংখ্যালঘু তথা হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের স্বার্থ রক্ষার দায়িত্ব আমাদের উপর আছে। চেষ্টা শুরু হয়েছে কূটনৈতিকভাবে সেই সরকারকে বুঝিয়ে সঠিক রাস্তায় নিয়ে আসা, কিন্তু রাস্তা সঠিক দেখানোর পথ, পন্থা, উপায়, কৌশল ভারতের জানা আছে।
রাজ্যের এই যে বিজিবিএস এ আপনি বিশ্বাস রাখেন যে আদতেও শিল্প হবে বা শিল্প আসবে, কর্মসংস্থান হবে?
দেখুন, এই যে বিজিবিএস বা এই শিল্প সম্মেলনের নামে প্রতি বছরের একটি বার্ষিক ভাঁওতা দেওয়া হয়, সেই বার্ষিক ভাঁওতাতে আসলে কত বিনিয়োগ এসেছে তা রাজ্য সরকার শ্বেতপত্র দিয়ে প্রকাশ করুক, এই দাবি আমরা বরাবর জানাচ্ছি। যে গত তেরো বছরে এরকম যে মৌ চুক্তি, মাননীয় চুক্তিও বলা যেতে পারে, তো এই মাননীয় চুক্তি যে হয়েছে, সেই মাননীয় চুক্তি কতটা বাস্তবায়িত হয়েছে?
যদি রাজ্য সরকার শ্বেতপত্র প্রকাশ না করে, আমরা এ রাজ্যের শিল্পের কি করুণ পরিস্থিতি বিজিবিএস এর আগে রাজ্যের মানুষের কাছে রাজ্য সরকারের নথিপত্র থেকে বের করে এনে রাজ্যের মানুষকে জানাবো। এবং আমরা প্রয়োজন হলে রাজ্যের শিল্পচিত্রের শ্বেতপত্র বলুন বা কালাপত্র বলুন, আমরা প্রকাশ করব।
বাংলাদেশে যেভাবে জমি দখলের চেষ্টা হচ্ছে, সেখানে বাংলাদেশের ভবিষ্যৎ কি? অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার, নাকি ইসলাম পরিবর্তী সরকার, না নাকি গৃহযুদ্ধই শেষ কথা?
বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে ভারতবর্ষের বিদেশ মন্ত্রীর দেওয়া উপদেশ বাংলাদেশ শুনছে কি শুনছে না তার উপর। আমরা কোনো রাষ্ট্রের উপরেই দাদাগিরি করতে চাই না। আমরা প্রত্যেক রাষ্ট্রকে সমান এবং মর্যাদার সঙ্গে দেখতে চাই। সেই বার্তায় বাংলাদেশের তদারক সরকারকে দেওয়া হয়েছে। এখন বাংলাদেশ বাংলাদেশের ভবিষ্যৎ আলোর পথে নেবে না অন্ধকারের পথে নেবে, তা সেদেশের উনিশ সরকারের উপর নির্ভর করছে। ভারতের এটি স্পষ্ট বার্তা।
আজকে বাংলাদেশের পক্ষ থেকে অবসরপ্রাপ্ত কর্নেল আলী আহমেদ, তিনি এই ভারতের যে বিদেশ নীতির কথা আপনি বলছেন, বিদেশ সচিবের বক্তব্য অনুযায়ী সেই বিষয় প্রশ্ন তুলে তিনি বললেন, মোদীকে বলবো বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন না, আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে বাংলাদেশের উপরে, বাংলাদেশের সঙ্গে পাঙ্গা নিলে আপনার কিন্তু খুব কস্টলি হবে।
ভারতবর্ষ ভারতবর্ষের বিদেশ নীতি বাংলাদেশের পক্ষে, কিন্তু সেদেশের তদারক সরকারকে এখন ঠিক করতে হবে তারা সেদেশের বাংলাদেশিদের পক্ষে না বাংলাদেশিদের বিপক্ষে। ভারত যে দেশটাকে তৈরি করেছে, ভারত সে দেশের স্বার্থবাহী, ভারত সে দেশের উন্নতি চায়। ভারতের সঙ্গে সে দেশের যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক, এই কর্নেল, অবসরপ্রাপ্ত কর্নেলকে বলবো যে ভারতকে চমকানোর আগে শুধু ট্রেড ডেফিসিটের কথা একটু মাথায় রাখুন, তাহলে নির্ভরতা কোথায় সেটা আপনারা বুঝতে পারবেন। চাইলেও পাকিস্তান, চীন আপনাকে বাঁচাতে পারবে না। নুন, পেঁয়াজ, আলু, চাল বন্ধ করে দিলেই আপনার দেশ না খেয়ে মরবে। তো সেই কারণে আমাদের বিদেশ নীতি বড় ভাইয়ের বিদেশ নীতি নয়, আমাদের বিদেশ নীতি টেনে ধরে বাংলাদেশকে তুলে তোলার বিদেশ নীতি। ইউনূস সরকার হোক বা তদারক সরকারের অন্যান্য উপদেষ্টারা যত তাড়াতাড়ি এটা বুঝবেন ততই মঙ্গল, ততই বিপদ মুক্ত বাংলাদেশ তৈরি হবে।
একের পর এক
কুখ্যাত
অস্ত্র ব্যবসায়ী, কুখ্যাত অস্ত্র ব্যবসায়ী লুৎফুজ্জামান বাবর, তাকে মুক্তি দিচ্ছে ভারত, বাংলাদেশ।
বিদ্বেষী
একে মুক্তি দিয়ে কি অশান্ত করার চেষ্টা করা হবে ভারতকে? এক। আর দ্বিতীয় হলো ভারতের বিচ্ছিন্নতাবাদী যারা রয়েছে তারা কি অস্ত্র সরবরাহে আরো বেশি সক্রিয় হয়ে যাবে?
দেখুন, বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এক চূড়ান চূড়ান্ত অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এবং যত ভারত বিরোধী শক্তি শুধু নয়, বাংলাদেশ বিরোধী শক্তিও যারা আছে, যাদেরকে সেদেশের রাষ্ট্রযন্ত্র যাদেরকে গ্রেপ্তার করে রেখেছিল, এখন তারা একের পর এক ছাড়া পেয়ে যাচ্ছে। এরা যতটা না বাংলাদেশের মাটিতে থেকে ভারত বিরোধিতা করবে, তার থেকেও বেশি তারা বাংলাদেশের যে রাষ্ট্রযন্ত্র তার বিরোধী শক্তি এরা। তার ফলে এই শক্তি যত বাংলাদেশে বাড়বে, বাংলাদেশ ততই অস্থির হবে। তখন বাংলাদেশকে সঠিক পথে আনার জন্য কি ওষুধ প্রয়োজন তা ভারতবর্ষ জানে।
ভারত বিদ্বেষী মন্তব্যে একের পর এক মন্তব্য, এবং এবার একেবারে ছাত্র নেতা তিনি হুঁশিয়ারি দিচ্ছেন নরেন্দ্র মোদীকে এবং সেখানে বলছেন বৈষম্য বিরোধী ছাত্র নেতা হাসিনা দেশ ছাড়ার সঙ্গে তুলনা টানলেন লক্ষণ সেনের এবং বললেন যে লক্ষণ সেন পালিয়ে এসেছেন বিক্রমপুর।